সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার সতেরোতম বর্ণ অর্থাৎ Q হয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে প্রচার, প্রসার এবং বিস্তার লাভ ঘটবে। তো কোন দিকে প্রচার ঘটবে, কোন দিকে প্রসার ঘটবে, কোন দিকে বিস্তার লাভ করবে, তার জন্য চরিত্রের কি কি বৈশিষ্ট্য এবছর ফুলে ফুটে উঠবে, সেই সঙ্গে কোন বৈশিষ্ট্য ত্যাগ করতে হবে, বিশেষ করে অশুভ দিক ত্যাগ করতে হবে আর শুভ দিককে প্রস্ফুটন করতে হবে, তবেই না প্রকৃত প্রচার, প্রসার এবং বিস্তার লাভ ঘটবে। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, এমনকি কোন কর্ম কোন ব্যবসায় আপনাদের প্রচার প্রসার ঘটবে, সেই সঙ্গে বিস্তার লাভ হবে। তাছাড়া অর্থ উপার্জন কোন দিক থেকে হবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ হবে কি হবে না, দাম্পত্য জীবন কেমন থাকবে, সন্তান সন্ততি নিয়ে কেমন কাটাবেন, শিক্ষার্থীদের কেমন কাটবে দুই হাজার ছাব্বিশ সালটি, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য কেমন বছরটি উপহার দেবে, প্রেমের প্রচার প্রসার ঘটবে নাকি প্রেমে ব্যর্থ হবেন, সেই সঙ্গে বন্ধুত্ব ঘাতক হবে না বন্ধুরা সহযোগিতা করবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা, কোন পথে অযাচিত ব্যয় ঘটবে, সেই সঙ্গে দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, ঋণগ্রস্ত হবেন কিনা। তাছাড়া মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্ন, তাদের জন্য এই দুই হাজার ছাব্বিশ সালটি Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের কেমন কাটবে, তাছাড়া এই দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব দূর করার জন্য আপনাদের করণীয় কি, এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় বা প্রচার প্রসার এবং বিস্তার লাভ ঘটে, তাহলে ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আপনাদের আবেগ অতিরিক্ত ভাবাবেগে রূপান্তরিত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যদিও আপনারা কিছুটা চাপা স্বভাবের হবেন, এমনকি মনের মধ্যে একটা উত্তাল তরঙ্গ যেন ঢেউ খাবে, তো সেই ঢেউ বিশেষ করে ঢেউ কখনো প্রসার হবে, কখনো বিশেষ করে ঢেউ কিন্তু গুটিয়ে যেতে পারে। তাছাড়া বিশেষ করে মনের উপর একটা প্রভাব ফেলতে পারে, মনও কখনো কখনো উত্তাল থাকতে পারে, কখনো নিস্তব্ধ হয়ে যেতে পারে। তাছাড়া বিশেষ করে কখনো অন্তর্মুখীভাবে, কখনো বহির্মুখী, এমনকি কখনো চিন্তা শক্তি জাগ্রত, কখনো চিন্তা শক্তি লোপ পেতে পারে। সেই সঙ্গে কল্পনার জগতে ভাসিয়ে নিতে পারে, এমনকি ভাব প্রবণতা জাগ্রত হতে পারে, হেয়ালি খেয়ালি মনোভাবও আসতে পারে। সেই সঙ্গে পরোপকারের দিকে অবশ্য ঝোঁক থাকবে, এটি অবশ্যই শুভ ফল। সেই সঙ্গে প্রশংসা পেতেও আগ্রহী হবেন। সেই সঙ্গে ভোগ বিলাসের দিকেও কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি থাকবে, এমনকি অপরকে কি করে আপন করে নেওয়ার যায় সেটিও কিন্তু আপনাদের মনোবাসনা থাকবে। তাছাড়া প্রেম, রোমাঞ্চ, বিনোদনের দিকে বেশি আকর্ষণ থাকবে। সেই সঙ্গে অবশ্য স্মৃতিশক্তি প্রখর হবে, ধারণা শক্তি তীক্ষ্ণ হবে। এক কাজে একবার হাত দিলে সে কাজটি শেষ না করা পর্যন্ত যেন স্বস্তি নেই এমন মনোভাবও জাগ্রত করবে। তাই তো জীবন যুদ্ধে কখনো এই Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে পিছপা হতে হবে না। সেই সঙ্গে গোপনীয়তা রক্ষা করে চলতে পারলে, এমনকি আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হলে, সকল কাজে যদি বুদ্ধির নৈপুণ্যতা প্রকাশ করতে পারেন তাহলে বিশেষ করে আপনাদের প্রচার প্রসার এবং বিস্তার লাভ করবে। তো সেই সঙ্গে মনের মধ্যে একটা, আমি পূর্বেই বলেছি যে উত্তাল পাতাল হতে পারে, সেই সঙ্গে উঠাপড়া লেগে থাকতে পারে, সহজে বিশেষ করে কোনো কিছু আয়ত্তে আনা কঠিন হয়ে উঠতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আনন্দের নেশায় আপনারা মত্ত থাকতে পারেন। তাই তো অসংযমী হলে হবে না, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, হঠাৎ রাগ জেদ থেকে বিচলিত হতে হবে। জীবনে কিন্তু একটা উলট পালট ঘটবে দুই হাজার ছাব্বিশ সালে। তাই তো কোনটি ভালো আর কোনটি মন্দ সেটি বুঝে শুনে তারপর কিন্তু আপনাদের ঝাঁপাতে হবে, তবেই না প্রচার প্রসার এবং বিস্তার ঘটতে পারে। তাছাড়া কোনো কাজের পরিকল্পনা, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা, এমনকি বিশেষ করে দল গঠনের পরিচালনা, সামাজিক কাজকর্ম, জনপ্রিয়তা লোভে যেন আমরা বিশেষ করে বেশি লোভ লালসা চরিতার্থ গিয়ে করতে গিয়ে ক্ষতিগ্রস্ত না হয়। যদিও আমাদের ইচ্ছা থাকবে প্রবল, সেই সঙ্গে বিশেষ করে যে কাজে, যে কর্মে বা যে ব্যবসা বাণিজ্যে থাকেন, যে লাইনে থাকুন, সবাই যেন কর্তা ব্যক্তি বলে ভাবে সেদিকেও মন থাকবে। সেই সঙ্গে প্রেম ভালোবাসার ব্যাপারে অধিক আঘাত পেতে পারেন, এমনকি আচার ব্যবহারে প্রায় ভুল হতে পারে। তাছাড়া কোনো রকম সমালোচনা আপনারা সহ্য করবেন না। সেই সঙ্গে অত্যন্ত স্নেহাকাঙ্ক্ষী হবেন, এমনকি সারা জীবনটাই কিন্তু বিশেষ করে সারা বছরটাই মনের মানুষ খুঁজতে খুঁজতে কাটাতে পারেন। তথাপিও নব নব পরিকল্পনা এঁকে অদম্য উৎসাহ এবং উদ্দীপনার ভিতর দিয়ে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ন্যায়নীতি আদর্শ দিয়ে প্রচার প্রসার এবং বিস্তার লাভ করতে সক্ষম হবেন। তবে শত্রুতার সৃষ্টি হতে পারে, শত্রু বিরোধী পক্ষ দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, অযথা ঝামেলায় জড়িয়ে দিতে পারে। সেই সব জায়গা থেকে যদি মুক্তি পেতে পারেন তাহলে প্রচার প্রসার এবং বিস্তার ঘটবে Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে। তো দর্শকবৃন্দ, Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকা অর্থাৎ আপনার নামের প্রথম অক্ষর Q, তো স্বাস্থ্যগত ব্যাপারে এই দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আপনাদের উচ্চ নিম্ন রক্তচাপ অর্থাৎ প্রেশার নিয়ন্ত্রণে রাখা অনেকাংশে কঠিন হবে। সেই সঙ্গে হার্ট অ্যাটাকের প্রবলেম হতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের মানসিক বিষণ্ণতা জেঁকে ধরতে পারে, বাত ব্যাধির প্রবণতা বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কার্বাঙ্কল, মাজায় ব্যথা বা শির ঘূর্ণন, সেই সঙ্গে নিদ্রাহীনতা, এগুলো জেঁকে ধরতে পারে। তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে বড় ঝুঁকি নেই, বড় দুর্ঘটনা নেই, বড় রক্তপাত নেই, তবে শত্রু দ্বারা আঘাত খাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন না করলে ছোটোখাটো রক্তপাত ঘটতে পারে। তবে Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে কর্মের সুনাম যশ যেমন প্রতিষ্ঠা দেবে, কর্মে পদোন্নতি দেবে, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়ন করবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন সুযোগ তৈরি হবে। সেই সঙ্গে যারা গৃহ গণপূর্ত মন্ত্রণালয়, সেই সঙ্গে যারা ইট বালু সিমেন্ট খোয়া, হোটেল রেস্তোরাঁ, ইমারত দ্রব্য, সেই সঙ্গে কোকারিজ সামগ্রী, এমনকি ইলেকট্রনিক সামগ্রী বা ইলেকট্রিক দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য বা কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি এক অবিস্মরণীয় বছর হবে। সেই সঙ্গে যোগাযোগ মন্ত্রণালয়, এমনকি পরিবহন সেক্টর, সেই সঙ্গে নৌভ্রমণ বা বিশেষ করে নৌবাহিনী বা সেনাবাহিনী, দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের জন্য নামের প্রথম অক্ষর যদি Q হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালে বহুল প্রচার প্রসার এবং বিস্তার লাভ ঘটাতে সক্ষম হবেন। সেই সঙ্গে মনের মতো বিশেষ করে কর্মস্থলে বদলির সম্ভাবনাও থাকবে, এমনকি কর্মের সুনাম যশ কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে। তাছাড়া বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন এবছর তাদের জন্য অধিক সুবর্ণ সুযোগ বয়ে আনবে। সেই সঙ্গে শিক্ষার যেমন প্রচার প্রসার ঘটবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, সন্তানরাও সফলতা পাবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিতও করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়েও দেবে। তাছাড়া বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি অংশীদারদের সাথেও সখ্যতা বজায় থাকবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। তাছাড়া ঝটকা উপার্জনের পথ খুলবে, যেমন লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে দুই হাজার ছাব্বিশ সালটিতে। তাছাড়া যদিও বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, মামলা মোকদ্দমায় জড়াতে পারে, নেশা মধ্যে জড়িয়ে দিতে পারে, সেই সকল জায়গা থেকে সরে আসতে হবে। তাছাড়া পরিবারে কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে, তথাপিও শোককে শক্তিতে রূপান্তর করে তবেই না এগিয়ে চলার মনোভাব জাগ্রত করতে হবে। তাছাড়া জীবনসঙ্গীর স্বাস্থ্য কিছুটা বিপর্যয়ের কারণ হলেও বিশেষ করে জীবনসঙ্গী কর্ম পাবে, তাদের সহযোগিতাও পাবে, দুজনে মিলে উপার্জন করবে, যা জীবনের প্রচার প্রসার এমনকি বিস্তার লাভ ঘটাতে সহযোগিতা করবে। তাছাড়া বিশেষ করে ভাগ্য লক্ষ্মী সর্বদা লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। তাছাড়া বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে, যেটি প্রচার প্রসার ও বিস্তার লাভের মূল সূত্র বলে গণ্য হবে। তাছাড়া বিশেষ করে যারা বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, জমি জমা কিনবেন, তাদের সহজে ক্রয় করার পথ সুপ্রশস্ত করবে। এমনকি ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি বিশেষ করে আপনাদের বিপর্যয়ে ফেলবে না। এমনকি লোনের দায়ে বা ঋণের দায়ে আপনাদের আবার সম্পত্তি বিক্রি করে বা আবার ঋণের পরিবর্তে ঋণ হয়ে শোধ করতে হবে না। তাছাড়া বিশেষ করে এবছর নৌভ্রমণ, আকাশ ভ্রমণ হবে স্মরণীয়। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অবশ্য লৌকিকতা পরিহার করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না, সেটি মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে অপরের কোনো ধন সম্পদ সম্পত্তি নিতে গিয়ে, আত্মসাৎ করতে গিয়ে আমরা যেন নিজেরাই বিপদে না পড়ি, সেদিকেও নজর রাখতে হবে। তো দর্শকবৃন্দ, এবার আমি আসবো যে আপনাদের নামের প্রথম অক্ষর Q আর আপনাদের জন্মরাশি যদি মেষ রাশি বা মেষলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে কর্মপ্রত্যাশীদের যেমন কর্মপ্রাপ্তি দেবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রতিযোগিতায় জয়ী করবে, সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দেবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সেই সঙ্গে ধনধান্যে পূর্ণ করবে, এমনকি প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটবে দুই হাজার ছাব্বিশ সালটিতে। তাছাড়া বিশেষ করে যদিও অধিক উন্নতির মধ্য দিয়ে কিছু অযাচিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, যেমন পুলিশি ঝামেলা, চোর সিরিংবাজের দৌরাত্ম্য, নেশা মদ্যের প্রতি আকৃষ্টতা, অতি অধিক লৌকিকতা, শত্রুতার জন্ম দেওয়া, এগুলোতে কম বেশি ভুগতে হতে পারে। তথাপিও প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষর Q আর জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষলগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের দীর্ঘদিন ধরে যাদের বেতন আটকে ছিল, ব্যবসা বাণিজ্যে মন্দা ছিল, পাওনা টাকা আদায় হচ্ছিল না, সেগুলো বিশেষ করে আপনাদের অনুকূলে আসবে। এমনকি মামলা মোকদ্দমায় যারা ভুগছিলেন সেই মামলা মোকদ্দমা রায়ও পক্ষে আসবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। তাছাড়া বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সাধন ভজনে সিদ্ধি লাভও করাবে। সেই সঙ্গে প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটবে, যা আপনাদের বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও দেবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমতা থাকবে, আনন্দ উল্লাস থাকবে। তাছাড়া বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়িও বর্ষণ করবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষর Q আর জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করে চলতে হবে। নচেত সঞ্চয় হাত পড়তে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে ঘন ঘন নাজেহাল করতে পারে। এমনকি পরিবারে কোনো বয়স্ক লোকের চিকিৎসার্থে ব্যয়ের মাত্রা বাড়তে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। সেই সঙ্গে অমাবস্যার অন্ধকার আপনাদের গ্রাস করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে এই বছরটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে, তো Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের নিঃসন্দেহে বিশেষ করে স্বভাব চরিত্রে পরিবর্তনতা আসবে, সেই সঙ্গে ব্যক্তিত্বে প্রকাশ ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, যশ খ্যাতি প্রতিপত্তি দেবে, যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, এমনকি মন আনন্দে নাচবে, মনোকষ্ট দূর হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, নৌভ্রমণ আকাশ ভ্রমণ করাবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে আকস্মিক অর্থ উপার্জনের পথ খুলে দেবে, ধনধান্যে পূর্ণ করবে, এমনকি লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতের ভুল বোঝাবুঝি, সন্দেহবাতিকতা, শত্রু বিরোধী পক্ষের আক্রোশ এগুলো দূর হবে। সেই সঙ্গে আধার কেটে প্রকৃত আলোর সন্ধান দেবে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন ঘটবে, সঞ্চয়ের পাহাড় গড়বে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় থাকবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। সেই সঙ্গে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে। আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ বর্ষিত হবে। সেই সঙ্গে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। তাছাড়া বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হতে পারে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হতে পারে। তবে বিশেষ করে ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে।
সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়ার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে, তবেই না প্রকৃত বিজয় হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আপনাদের কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দিয়ে রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করাবে। সেই সঙ্গে কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ করাবে। সেই সঙ্গে জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। দুজনে মিলে উপার্জন করে লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবেন। সেই সঙ্গে জ্ঞান গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে। অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্র ভৃত্য নিয়ে একটা জমকালো বছর আপনাদেরকে উপহার দিতে পারে, যে বছরে সর্বদা আনন্দ থাকবে, বিরহ যন্ত্রণা থেকে মুক্তি দেবে, যা প্রকৃত প্রচার প্রসার এবং বিস্তার ঘটার সমান বছর বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষর যেহেতু Q আর জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি মায়ের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে মমত্ব প্রকাশিত হবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের জমি জমা সংক্রান্ত বিরোধও মিটবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। যদিও শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় বিদেশ গমনের বাধা আসতে পারে, সেই সঙ্গে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে। তথাপিও বিশেষ করে প্রত্যাশা প্রাপ্তির মিলন ঘটাবে, এমনকি বিশেষ করে ধৈর্য ধরে থাকলে, পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হলে এবং জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমাতে পারলে, সঞ্চয়ী হলে অবিস্মরণীয় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। তাছাড়া নতুন কর্ম, নতুন ব্যবসা বাণিজ্যে নিযুক্ত হওয়ার জন্য বছরটি রেকর্ডীয় বছর হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে যে ভ্রমণ করবেন, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তাছাড়া দোষে গুণে মানুষ দোষ অংশ লোপ পাবে, গুণ অংশ প্রতিফলিত হবে, যা ভাগ্যলক্ষ্মীর বর্মাল্য প্রাপ্তির সমান হবে, যার ফলে বিশেষ করে আপনাদের জীবনের প্রসার বেশি ঘটবে, প্রসারও ঘটবে, বিস্তারও ঘটবে, অর্থাৎ তিনটি সমান তালে প্রাপ্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, এমনকি দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে যদিও পিতামাতার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হলেও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্ম রাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে দীর্ঘদিনের যারা অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে যারা ভীত সন্ত্রস্ত ছিলেন, আতঙ্কগ্রস্ত ছিলেন তাদের মুখে হাসি ঝলক ফুটবে। এমনকি শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য, দাস, দাসী, উজির, নাজির নিয়ে একটা জমকালো বছর উপভোগ করাবে। যদিও ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে, এমনকি মিত্ররা শত্রুতায় রূপান্তরিত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ষড়যন্ত্রের জাল বিস্তারও করতে পারে, যা গৃহসুখ নষ্ট করতে পারে। সেই সঙ্গে দুর্নাম, বদনাম, কলঙ্ক লেপে দিতে পারে। এইদিকে যদি নজর রাখতে পারি তবেই না বিশেষ করে আপনাদের প্রকৃত সুখের হাসিও কিন্তু ফুটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে জীবনসঙ্গী স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণও করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাবে। এমনকি লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার, উপঢৌকন আদিও এবছর সমানে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণের এক নতুন মাত্রা যুক্ত হবে। তবে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। সেই সঙ্গে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী তো হতেই হবে। এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা এড়াতে ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকতে হবে, পরমার্থ চিন্তা নিয়ে এগোতে হবে, তবেই না প্রকৃত শান্তির বাড়ি বর্ষণ করাবে। সুপ্রিয় দর্শক, Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটি কিন্তু শুভ নয়, বরং অশুভত্বের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিবাহ ভেঙে যেতে পারে, দাম্পত্য অশান্তি তীব্র থেকে তীব্রতর হতে পারে, জীবন সঙ্গী চিকিৎসার্থে ব্যয়ের মাত্রা বাড়তে পারে। মনে রাখবেন, আপনাদের শনি সাড়ে সাতির কিন্তু শেষ ধাপ চলবে, তাই তো বিশেষ করে ধার কর্জ ঋণগ্রস্ত করতে পারে, এমনকি বড় কোনো বিনিয়োগ মুখ থুবড়ে পড়তে পারে। যেমন বাড়ি কিনতে, গাড়ি কিনতে বা কোনো বড় বিনিয়োগ করলেন, সেই টাকা আটকে যেতে পারে। সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। এমনকি বিশেষ করে দূর থেকে বারবার কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে। রাগ, জেদ, ক্রোধ বাড়িয়ে দিতে পারে, ধ্বংসলীলা ঘটাতে পারে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব হুমকির মুখে পড়তে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে সাড়ে সাতির মধ্য দিয়েও প্রকৃত বিজয় আপনাদের হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করাবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব নিশ্চিত মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে এক নতুন চমক দেখাতে সক্ষম হবেন। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ তো থাকবেই। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়েও জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া বিশেষ করে যদিও অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসতে পারে, বৈদেশিক সূত্রে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে বা দূর থেকে বা পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তথাপিও আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে এই শনির সাড়ে সাতির বিশেষ করে মিডিল ধাপের মধ্য দিয়েও। তো দর্শকবৃন্দ, Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব দূর করার জন্য আমি বলবো যে আপনারা রক্তপ্রবাল এবং মুক্তা ধারণ করবেন। যদি রক্তপ্রবাল ও মুক্তা ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন, তাহলে বিশেষ করে অনন্তমূল এবং খিরিকামূল আপনারা নিয়ম মোতাবেক তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করবেন। যদি তাতেও অসমর্থ হয়ে থাকেন, তাহলে মঙ্গল এবং চন্দ্রের গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র আপনার শুদ্ধ চিত্তে বিশেষ করে এক একাগ্র মনে আপনারা জপ করতে পারেন। দেখবেন অশুভত্ব দূরীভূত হবে, অন্ধকার দূর করে আলোর সন্ধান দেবে, সেই সঙ্গে জীবনের প্রচার প্রসার এবং বিস্তার লাভ ঘটবে। তো দর্শকবৃন্দ, Q আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালটি আপনাদের জীবনের বহুল প্রচার প্রসার ঘটুক, সেই সঙ্গে বিস্তার লাভ করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।